Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষের স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানোর। কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানোর জনপ্রিয় একটি ভিসা হলো H1B visa, যেটি মূলত হাইলি স্কিল্ড প্রফেশনালরাই যেই ভিসার জন্য অ্যাপ্লিকেবল হয়ে থাকেন। প্রত্যেক বছর 85,000 H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 H1B visa issue করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং 20,000 H1B visa issue করা হয়ে থাকে যারা ইউএস থেকে মাস্টার্স বা তার হায়ার কোনো ডিগ্রি অর্জন করছেন তাদের জন্য। H1B visa একটি সম্পূর্ণ lottery based visa. H1B visa apply করার জন্য একজন এমপ্লয়ারের প্রয়োজন হয়ে থাকে এবং সেই এমপ্লয়ারের যদি ক্লায়েন্ট ইউএসএতে থাকে, তবেই সেই এমপ্লয়ার আপনার হয়ে H1B visa process করতে পারে। H1B visa যেহেতু লটারি নির্ভর ভিসা, তাই H1B ভিসার জন্য কিছু মানুষকে হয়তো কয়েক বছরও অপেক্ষা করতে হতে পারে। তবে H1B ভিসাতে লটারিতে নাম আসার পর তার পরবর্তী পদক্ষেপগুলো করতে হয়, যেমন DS 160 form fill up করতে হয়, তারপরে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হয় এবং ইন্টারভিউতে সিলেক্ট হলে আমেরিকার জন্যে তাকে যাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব H1B ভিসার জন্য কিভাবে ডকুমেন্টেশন করতে হয়, কী কী documents নিয়ে আপনাকে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তা যাতে যারা পরবর্তীকালে H1B ভিসাতে আমেরিকাতে আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত কোনো মানুষজন H1B visa through আমেরিকায় আসতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লটারিতে নাম ওঠার পর আপনার পরবর্তী পদক্ষেপ হলো DS 160 form fill up করা। DS 160 form হলো এমন একটি ফর্ম যেখানে আপনার জীবনের খুঁটিনাটি সমস্ত তথ্য জানতে চাওয়া হবে। যেমন ধরুন, আপনি কত সালে কোথা থেকে পাশ করেছেন, আপনি লাস্ট কোথায় ভ্রমণ করেছেন, আপনার কোনো রিলেটিভ ইউএসএতে রয়েছে কিনা, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কি, আপনি লাস্ট কোন মেল আইডি ইউজ করেছেন, আপনি লাস্ট কোন মোবাইল ফোন ইউজ করছেন, সমস্ত কিছু কিন্তু আপনার থেকে জানতে চাওয়া হবে। তাই DS 160 ফর্মের সমস্ত তথ্য কিন্তু একদম নির্ভুলভাবে দেবেন, কারণ আপনি যখন H1B visa interview attend করতে যাবেন, তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে কিন্তু আপনারই ফিল আপ করা DS 160 ফর্মটি ওপেন করা থাকবে এবং তিনি সেই DS 160 form থেকে বিভিন্ন ইনফরমেশান কিন্তু আপনার থেকে ক্রস ভেরিফিকেশন করবেন। তাই আমার ব্যক্তিগত সাজেশন হলো, DS 160 form fill up করার পর আপনার সুবিধার্থে DS 160 ফর্মের প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিন, অথবা DS 160 ফর্মের যে পুরো ফর্মটা PDF ভার্সনে আপনার ডেস্কটপে সেভ করে রাখুন। যেদিন আপনার ইন্টারভিউ হবে তার আগে অবশ্যই ভালো করে DS-160 ফর্মে আপনি কি ফিল আপ করেছেন একবার চেক করে যাবেন। কারণ আপনি যখন DS-160 form fill up করেছেন আর যখন আপনার ইন্টারভিউ হচ্ছে সেই সময়ের মধ্যে যদি কিছুটা সময় গ্যাপ হয়ে থাকে, তাহলে আপনি হয়তো ভুলে যেতে পারেন যে আপনি DS-160 ফর্মে কি ফিল আপ করেছেন। তাই আপনার সুবিধার্থে এটি আমার ব্যক্তিগত সাজেশন যে DS-160 form fill up করার পর হয় প্রিন্ট আউট রাখুন অথবা আপনি PDF ভার্সনে আপনার কম্পিউটারে সেভ করে রাখুন। কারণ DS-160 ফর্মেতে যদি আপনি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে কিন্তু ইনফরমেশন মিসম্যাচের কারণে আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনটাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। ইন্টারভিউ অ্যাটেন্ড করার সময়তে ড্রেস কোডের ব্যাপারেতে বলি, পুরুষরা ডার্ক কালারের ট্রাউজার এবং লাইট কালারের যে কোনো শার্ট পরে যাবেন, ফুল স্লিভ শার্ট পরে যাবেন এবং মহিলারা শাড়ি বা সালোয়ার পরে যাবেন। মহিলারা কিন্তু কোনো হেভি মেকআপ বা হেভি জুয়েলারি কিন্তু পরার চেষ্টা করবেন না। পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন এবং আপনার প্রশ্নের উত্তর কিন্তু যথেষ্ট অডিবল যেন থেকে থাকে, কারণ আপনাকে গ্লাস উইন্ডোর এপার থেকে কথা বলতে হবে, ওপারে ভিসা অফিসার বসে থাকবেন, সেইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনার যে টাইমে visa interview রয়েছে তার বেশ কিছুটা আগে আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। ইলেকট্রনিক্স ডিভাইস যা কিছু আপনার থেকে থাকবে সমস্ত কিছু কিন্তু কোনো কিছুই কিন্তু অ্যালাউ নয়। এক্ষেত্রে আপনি হয়তো ইন্টারভিউ ভেন্যুর বাইরেতে অনেক প্রাইভেট লকার রুম দেখতে পাবেন, সেখানে আপনি সাবমিট করে যেতে পারেন। এগুলো সবই চার্জেবল, সেই ব্যাপারগুলো কিন্তু একটু মাথায় রাখবেন। এক্ষেত্রে আরেক একটা ব্যাপার বলে দিই যে ইন্টারভিউ ভেন্যুতে কিন্তু কোনো ওয়াটার বটল বা কোনো ব্যাগ এরকম কিন্তু কিছুই কিন্তু অ্যালাউ নয়। আপনার সমস্ত documents একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে নিয়ে যাবেন এবং সেই ফোল্ডারে কিন্তু সমস্ত ডকুমেন্টসের লেভেলিং অবশ্যই করবেন, যাতে যখন যে ডকুমেন্টসটা দরকার তখনই যাতে সেই ডকুমেন্টসটা শো করতে পারে। H1B ভিসাতে কি কি documents লাগে বলতে গেলে বলি, H1B visa interview দুই দিনে হয়ে থাকে। প্রথম দিন থাকে বায়োমেট্রিক ইন্টারভিউ এবং দ্বিতীয় দিন থাকে কনসুলার ইন্টারভিউ। বায়োমেট্রিক ইন্টারভিউর দিন আপনার পাসপোর্ট অরিজিনাল নিয়ে যাবেন, তার সাথে নিয়ে যাবেন DS-160 ফর্মের অ্যাকনলেজমেন্ট, তার সাথে নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজ এবং তার সাথে অবশ্যই নিয়ে যাবেন I-797। এই সমস্ত কিছু documents নিয়ে আপনি কিন্তু নির্দিষ্ট সময়ের কিছুটা আগেই আপনার বায়োমেট্রিক ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। এইখানেতেও কিন্তু আপনার সমস্ত documents চেক করা হবে এবং আপনার 10 আঙুলের ছাপ নেওয়া হবে এবং কর্নিয়ার বায়োমেট্রিক হবে এবং এইটি কিন্তু খুব একটা সময় সাপেক্ষ ব্যাপার নয়। এরপরে আসি দ্বিতীয় দিন, মানে কনসুলার ইন্টারভিউ। আপনার যেদিন শিডিউল থাকবে সেই দিনে বেশ কিছুটা আগে আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু কোনোটাই কিন্তু অ্যালাউ নয়। এক্ষেত্রে আপনার যদি ইন্টারভিউ ভেন্যুর আশপাশেতে যদি কোনো লকার রুম থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে সেখানেতে ডিপোজিট করে আপনি ভেতরে প্রবেশের অধিকার পাবেন। প্রথমেই আপনার থেকে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজ দেখতে চাওয়া হবে। এরপরেতে আপনি ভিতরে প্রবেশ করার পর যখন আপনার visa interview হবে, তখন কিন্তু আপনি সমস্ত documents হাতের কাছে রাখবেন। যেরকম অরিজিনাল পাসপোর্ট আপনার লাগবেই। এক্ষেত্রে যদি আপনার অনেকগুলো পাসপোর্ট থেকে থাকে, তাহলে পাসপোর্টের সবকটা কপি কিন্তু ক্যারি করবেন। DS-160 ফর্মের অ্যাকনলেজমেন্ট, আপনার I-797, যেটা আপনার হয়ে আপনার এমপ্লয়ার পিটিশন ফাইল করেছেন সেই ফর্মটি, এবং আপনার সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, আপনার এমপ্লয়ারের থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন, আপনার পে স্লিপ এবং আপনার চাকুরি সংক্রান্ত সমস্ত documents, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের documents এবং আপনার যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিছু থেকে থাকে, তাহলে সমস্ত documents কিন্তু আপনি একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন। হয়তো এর মধ্যে অনেক ডকুমেন্টসই আপনার হয়তো প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনার কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টসই কিন্তু নিয়ে যেতে হবে। এরপরেতে আপনি যখন visa interview দেবেন, আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমেও কিন্তু DS-160 ফর্মটা ওপেন করা থাকবে। তিনি হয়তো সেখান থেকে বিভিন্ন ইনফরমেশন আপনার থেকে কিন্তু জানতে চাইবেন। এই সমস্ত মেন ডকুমেন্টসের পাশাপাশি আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্টসও কিন্তু ক্যারি করতে হবে। যেরকম ধরুন লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, আপনার স্যালারি স্লিপ লাস্ট 3 মান্থসের, আপনার ক্লায়েন্টের থেকে একটি ভেরিফিকেশন লেটার নিয়ে যাবেন এবং আপনার অফার লেটার সাথে ক্যারি করবেন এবং আপনার লেটেস্ট সিভি। এই সমস্ত কিছু documents কিন্তু অবশ্যই কিন্তু সাপোর্টিং documents হিসেবে কিন্তু আপনাকে ক্যারি করতে হবে। হয়তো সমস্ত documents আপনার থেকে দেখতে চাওয়া নাও হতে পারে, কিন্তু ফর your safety কিন্তু আপনাকে সমস্ত ডকুমেন্টসই কিন্তু ক্যারি করতে হবে। একটা 3 থেকে 5 মিনিটের ছোট্ট ইন্টারভিউ কিন্তু আপনার H1B ভিসার ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। তাই সবসময় কিন্তু পোলাইট থাকবেন এবং কনফিডেন্ট থাকবেন। Be positive, think positive. সর্বশেষ বলি, যদি পাসপোর্ট আপনাকে ফেরত দেওয়া হয়ে থাকে, তাহলে বুঝবেন যে আপনার H1B visa reject হয়েছে এবং যদি পাসপোর্টটা নিয়ে নেওয়া হয়, তাহলে বুঝবেন যে আপনার H1B ভিসাটি অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি তৈরি থাকুন আপনার আমেরিকা যাওয়ার প্রস্তুতির জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সেখানে শেয়ার করব H1B visa interview সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।